এই গরমের মধ্যে সুইমিং পুলে গোসল করার মজাই আলাদা। আজকে ব্লগে আমরা সুইমিং পুল পরিষ্কার করবো, সুইমিং পুলে গোসল করবো। তো আজকে ব্লগটা স্টার্ট করা যাক। So let's start together. আসসালামু আলাইকুম guys, welcome to the another well morning. So guys, আজকে সকাল সকাল উঠে আমাদের সুইমিং পুল পরিষ্কার করার জন্য এসে পড়লাম। অনেকদিন পর আমাদের সুইমিং পুলে পানি ভরা হবে। যাই হোক, দুষ্টামি করতে করতে সবাই মিলে পরিষ্কার করে ফেলছি সুইমিং পুলটা। আর এদিকে পানিও ছেড়ে দিলাম আমরা। আর এই পানি ভরতে প্রায় ছয় সাত ঘন্টার মতো লাগতে পারে। আর এদিকে আব্বু বিদেশ থেকে বল আনছিল, সেগুলো আমরা পানিতে ছেড়ে দিয়েছিলাম। আর এদিকে রাত হয়ে গেছে পানি ভরতে ভরতে। পরের দিন সকালে উঠে আমি বেলুনগুলো ফুলাচ্ছিলাম, কারণ এগুলো সুইমিং পুলে ছাড়া হবে। অনেকেই সাঁতার জান না, তো এই কারণে টিউবগুলো ফুলানো হচ্ছে। আর এগুলো বাচ্চা টিউব, আমরা নিতে পারবো না বড়রা। এদিকে আমাদের সুইমিং পুলে পানিও ভরে গেছে সম্পূর্ণ। আর এদিকে আমরা সবাই মিলে গোসল করার জন্য নেমে পড়লাম। আর এদিকে আমি পানির নিচে একটু সিনেমেটিক ভিডিও টিডিও করতেছিলাম একটু।
Hello, how are you? I am under the water.
R guys, আপনাদের জন্য আমি এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি উৎসাহ পাই ভিডিও বানানোর জন্য। আর গাইস, এদিকে আমার এক ভাই পানিতে লাফ দিতে ভয় পেতেছিল।
बस हवा निकल गई।
যাই হোক, আমরা গোসল করে এসে পড়ছি। আর গাইস, আজকে ভিডিওটা পর্যন্ত। I will see the next video. Bye bye.